A few moments later.
Sir, গাড়ি একখান আসতেছে।
ও স্যার, গাড়ি একখান আসতেছে।
অফিসার, ডাউন দেন।
জি স্যার। এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, তোমার হেলমেট কই?
স্যার, বাসায় ফেলে গেছি স্যার।
কাগজপত্র দে।
স্যার, সামনে যাচ্ছিলাম তো স্যার, বাসায় ফেলে গেছি।
স্যার, এর কাছে কিছু নেই।
এদিক পাঠায় দেন, গাড়ি এই পাশে রাখতে বলেন, সাইড করেন।
এই, গাড়ি এদিক রাখ। আয়ো। স্যার, গাড়ি আর একখানও আসতেছে স্যার।
এই, ওইটা তো বাইসাইকেল।
স্যার, এটা মোটর সাইকেল আর ওইটা বাইসাইকেল, সাইকেল তো।
কি যে করি। আচ্ছা, ঠিক আছে, দাঁড়াতি বলো।
পিরিতি, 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 পিরিতি কি যে দারুণ ব্যথা সজনী গো, পিরিতি আজও বুঝলাম না। পিরিতি। স্যার, আমি তো কোনো অপরাধ করিনি, স্যার।
এই, তোর হেলমেট কই?
ওমা, আজকাল কি বাইসাইকেল চালাতে গেলেও হেলমেট লাগে? তা তো জানতাম না।
এই, গাড়ির কাগজ বের কর, কাগজ দে।
স্যার, আমার সাইকেলে তো লাইসেন্স হয় না স্যার, এ তো কোনোদিন শুনিনি, আজকে দেখতেছেন কেন স্যার?
এই, তুই সাইকেলে তো লাফ, দেখাচ্ছি। লাফ। এই স্যার, চল বড় স্যারের কাছে চল। এই স্যার, বড় স্যারের কাছে চল।
অফিসার, কাগজপত্র দেখেছেন?
স্যার, কাগজপাতি কিছু নেই স্যার।
স্যার, আমার তো স্যার গাড়ির লাইসেন্স লাগে স্যার, এই সাইকেলের লাইসেন্স তো কোনোদিন শুনিনি স্যার, তাই এই সাইকেলের আবার লাইসেন্স বার হয়েছে স্যার?
এর পিছনে সাদা না?
হ্যাঁ স্যার।
এর পিছনে সাদা না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওই সাদার পরে কালা লেখা, তোর সাদার পরে কালা লেখা নেই কেন?
এই দাঁড়া, দাঁড়া। বাঁচিছি। আমি তো জানতাম না আজকাল সাইকেলেরও লাইসেন্স লাগে। ও বাবা, কি বাঁচা বাঁচিছি বাবা। দেখে ফেলতেছে না তো কেউ?